নির্বাচন কমিশনের ইস্যু করা যে ভোটার I card, যেটাকে এপিক বলা হয়, সেই এপিকটা ওরা বলছে অচল, মানে ভোটার তালিকায় নাম তোলার জন্য এটা চলবে না, এটা প্রদর্শন করলে চলবে না। তাহলে আরেকটা আছে যেটা নাকি অনেক বেশি অথেন্টিক বলে বলা হয়, নাগরিকত্বের পরিচয় বা পরিচয়পত্র হিসেবে অথেন্টিক ধরা হয়, তার নাম আধার কার্ড। যে আধার কার্ড ছাড়া ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যায় না, যে আধার কার্ড ছাড়া পাসপোর্ট হয় না, যে আধার কার্ড ছাড়া ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়া যায় না, সেই আধার কার্ডকে তারা আজকে ঘোষণা করেছে যে এটা চলবে না। তাহলে আধার কার্ড চলবে না, ভোটার কার্ড চলবে না, রেশন কার্ড চলবে না, যা নাকি এতদিন ধরে এখানকার মানুষের, আমাদের দেশের মানুষের পরিচয়পত্র তথা নাগরিকত্বের পরিচয় হিসেবে আমরা জেনে এসেছি। আজকে তারা বলছে এগুলো চলবে না। কেন চলবে না তার কোনো নির্দিষ্ট কারণ কিন্তু তারা দেখায়নি। সবচেয়ে মারাত্মক হচ্ছে এই জায়গাটা।
আমরা ভারতের যারা নাগরিক, জন্মসূত্রে নাগরিক, দীর্ঘদিন বসবাস করছি, 14 পুরুষ ধরে বসবাস করছি, তাদেরকে এই প্রক্রিয়ার মাধ্যমে নতুন করে নাগরিকত্ব আবেদন করতে হবে। এই প্রক্রিয়াটা আসলে নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া নয়, এটা নাগরিক বেনাগরিক করার প্রক্রিয়া।
SIR কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
ভাই
ভাই,
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, SIR নিয়ে অনির্বাণ ভট্টাচার্যও গান বেঁধেছেন, আপনারা শুনেছেন সেই গান, গান ভাইরাল হয়েছে। ভাইরাল হবে নাই বা কেন? কারণ SIR এর ফলে এই গোটা দেশে, গোটা রাজ্যের মানুষ, বর্তমানে আমাদের রাজ্যের কথা বলছি, একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রত্যেকের মনে একটা ভয়, এই SIR আমাকে নাগরিকত্ব থেকে বেনাগরিক করে দেবে না তো? এই SIR ফলে আমি আমার নাগরিকত্ব হারিয়ে অন্য কোনো দেশে চলে যেতে হবে না তো? প্রতি মুহূর্তে, প্রতি পদক্ষেপে কিন্তু একটা আতঙ্ক, একটা ভয় কাজ করছে।
এসআইআরটাকে আটকাতে হবে, এসআইআরটাকে বাতিল করতে হবে। যেভাবে 2019-এ এনআরসিকে বাতিল করা হয়েছিল, যেভাবে কৃষি আইন, তিনটে কৃষক বিরোধী কৃষি আইন বাতিল করতে বাধ্য, স্থগিত করতে বাধ্য হয়েছিল কেন্দ্রীয় সরকার, সেই রকম আন্দোলন, সেই রকম মানুষের প্রতিরোধ গড়ে তুলতে হবে, যাতে করে এই SIR মানে এদেশের নাগরিকদের বেনাগরিক করার প্রক্রিয়াটা বাতিল হয়।
কেন্দ্রের বিজেপি সরকার এই SIR নিয়ে এই গোটা দেশের মানুষের মধ্যে মানুষের সঙ্গে কোনো ষড়যন্ত্র করছে না তো? আসলে SIR কি? SIR এর কি প্রয়োজনীয়তা আছে? হাজারো প্রশ্ন ঘুরছে এই দেশের মানুষের মনে। সত্যি আজকে আপনাদের এই ভিডিওটা দেখা দরকার। আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে SIR কি, SIR এর কোনো প্রয়োজনীয়তা আছে কিনা আমাদের দেশে। SIR নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার এই দেশের মানুষের সঙ্গে ষড়যন্ত্র করছে না ভালোবাসা প্রদান করছে, পুরোটাই একদম খুল্লাম খুল্লা হয়ে যাবে। তাই ভিডিওটা কিন্তু আজকে দেখতে হবে, পুরোটা দেখুন। আপনাদের ভেতরে যা প্রশ্ন আছে, যা সংশয় আছে, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। SIR নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। প্রিয় দর্শক, এই SIR নিয়ে বিভিন্ন সংগঠন কিন্তু বিরোধিতা করছেন, তারা কিন্তু আন্দোলন করছেন যে আমাদের দেশের বিজেপি সরকার যেভাবে SIR করছেন, যেভাবে মানুষকে আতঙ্কগ্রস্ত করছেন, সেটা করা উচিত নয় এবং তারা কিন্তু এর বিরোধিতা করছেন, আন্দোলন করছেন। এই যে নানা রকম প্রশ্ন উঠছে, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেছি আমরা দুটো সংগঠনের মানুষদের সঙ্গে, APDR এবং CDPRS এর সদস্যদের সঙ্গে। আপনারা শুনুন তাদের বক্তব্য, একদম আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এখানে কোনো আর আতঙ্ক থাকবে না এবং আপনাদের এ বিষয় নিয়ে, এই SIR নিয়ে আপনাদের কি করণীয় সেটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আজকে শুরু করছি, পুরোটা দেখুন। আপনার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে SIR কি? কারণ এই SIR নিয়ে গোটা রাজ্য তথা আমাদের দেশ বেশ উত্তাল হয়ে উঠেছে। প্রত্যেকের ভেতরে মনে একটা ভয়ের সঞ্চার হচ্ছে এই SIR নিয়ে। খুব পরিষ্কারভাবে এই জনগণের কাছে আপনি তুলে ধরুন যে SIRটা আসলে কি।
SIR হচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা প্রতি 10 বছর অন্তর অন্তর হওয়ার কথা এবং প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য নিয়ে এই কাজটা করার কথা। এখন প্রশ্ন হচ্ছে, যেটা আমরা জানি 2002 সালে একবার হয়েছিল SIR, বাড়ি বাড়ি গিয়ে তথ্য নিয়ে তারা ভোটার তালিকা সংশোধন, সংযোজন, বিয়োজন, তা বাতিল এসব করেছে।
কিন্তু সেই সময়ে যা চাওয়া হয়েছিল বাড়ির গার্জেনের কাছে তাদের বাড়ির সদস্যদের সংখ্যা, তাদের বয়স ইত্যাদি, নাম ধাম তালিকা সমস্ত কিছু নিয়ে তাদের সমস্ত সেগুলো ভোটার সংশোধন সংযোজন ইত্যাদি হয়েছিল। কিন্তু তারপরে এই যে 2025-এ এসে মানে সেই 23 বছর পরে, 23 বছর পরে 2025-এ এসে তারা বলছে যে এখন যে এসআইআর হবে, এই এসআইআর 2002-এর যে এসআইআর হয়েছিল সেই তালিকাকে ভিত্তি ধরে তবে হবে।
আচ্ছা।
তাহলে ভিত্তিবর্ষ ধরা হচ্ছে 2002-কে। এখন প্রশ্ন হচ্ছে 2002-তে এরকম অনেক আছে যে অনেক ভোটারকেই বাড়িতে পাওয়া যায়নি, তাদের কেউ পরিযায়ী শ্রমিক, কেউ চিকিৎসার কারণে বাইরে গিয়েছিল, যেটা সারা বছর হয়েই থাকে।
হুম।
এমন কখনোই বলা যাবে না যে সারা বছরে কখনো প্রতিটি মানুষকেই বাড়িতে পাওয়া যাবে, 100% এটা কখনোই হয় না। ফলে একটা বিরাট সংখ্যক মানুষ তখন বাদ পড়ে গেছে। এটা একটা দিক। পাশাপাশি প্রশাসনিক কিছু ত্রুটি, প্রশাসনিক ত্রুটি তো আজকের নয়, আমরা চিরকাল দেখে এসেছি। নামের ভুল, নামের বানান ভুল, বাবার নাম ভুল, বয়স ভুল, নানান কিছু আছে। আমরা দেখতে পেলাম বিহারে এসআইআর করতে গিয়ে 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়ে গেল। এবারে বিরোধী পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল দেখা যাচ্ছে তারা ঘুরে ঘুরে যাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছে তাদেরকে জীবিত মানুষগুলোকে সামনে আনছে। এতে আরেকটা জিনিস প্রমাণ হলো যে ইচ্ছাকৃতভাবেই হোক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই হোক, এটা কিন্তু করা হয়েছে।
ভারতবর্ষের নাগরিক মানে আমাদের দেশের নাগরিক কারা? যাদের শ্রমে, যাদের ঘামে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই যে পিচ কলকাতা শহর বা বিভিন্ন শহরে যে পিচের রাস্তা তৈরি হয়, যে বড় বড় বাড়ি তৈরি হয়, এই যে লোকসভা বিধানসভার যে ভবন বা লোকসভা ভবন বা রাজ্যসভা ভবন বা আরো যে সমস্ত প্রতিদিন যে নির্মাণ কার্য হয়, এটা কারা করে? শ্রমজীবী মানুষ করে। এই যে কৃষকরা প্রতিদিন তাদের ঘাম শ্রমে ফসল ফলান, এই যে মৎস্যজীবীরা মাছ ধরে, ওই সমুদ্রের জীবন হাতে নিয়ে সমুদ্র থেকে মাছ ধরে, ওই মৌলে তারা সুন্দরবনের ওই বিকট জঙ্গলের মধ্যে ঢুকে তারা মধু সংগ্রহ করে এবং তারা নিজেরা ভোগ করতে পারেন না, তারা আমাদের জন্য তারা সেই সামগ্রীগুলো বাজারে নিয়ে আসে। আমরা সেগুলো ভালো ইলিশ কিনি, ভালো মধু কিনি, ভালো চাল কিনুন, এরাই হলো আসলে নাগরিক। যারা এদেশের সম্পদ তৈরি করছে তারাই হলো প্রকৃত নাগরিক। ফলে SIR এর মাধ্যমে এই যে বেনাগরিক করার প্রক্রিয়া, আমরা APDR এর পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করছি এবং এসআইআরটাকে আটকাতে হবে, এসআইআরটাকে বাতিল করতে হবে।
এবার বিহারের ভোটের ঠিক আগে এই যে SIR করার মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম বহু মানুষকে এবং বিশেষ করে গরিব শ্রমজীবী মানুষকে বাদ দেওয়া। এই শ্রমজীবী মানুষেরা, তাদের তো মাথাটা ঢুকে আছে পেটের মধ্যে, তাদের পক্ষে সম্ভব নয় সারা বছর ধরে সব সময় ভোটার তালিকার দিকে নজর রাখা, কখন কার নাম কেটে দিল, কার নাম বাতিল হলো, তাদের পক্ষে খোঁজ রাখা সম্ভব নয়।
হুম হুম
ফলে তাদের নামগুলো বাদ পড়ে গেল, বাদ দিয়ে দেওয়া হলো।
আমরা ভারতের যারা নাগরিক, জন্মসূত্রে নাগরিক, দীর্ঘদিন বসবাস করছি, 14 পুরুষ ধরে বসবাস করছি, তাদেরকে এই প্রক্রিয়ার মাধ্যমে নতুন করে নাগরিকত্ব আবেদন করতে হবে। এই প্রক্রিয়াটা আসলে নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া নয়, এটা বেনাগরিক করার প্রক্রিয়া। 1955 সালের যে নাগরিকত্ব আইন, তাতে ভারতবর্ষের জল, স্থল এবং বায়ুপথে কোনো শিশু যদি জন্মায় তাহলে সে জন্মসূত্রে নাগরিক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 1985 সালে, 1986 সালে, 2003, 2014, 2025-এ নানান আইন সংশোধন করে এই মূল নাগরিকত্ব আইনটাকে বাতিল করেনি, কিন্তু নাগরিকত্ব আইনটাকে বিকৃত করার চেষ্টা করেছে এবং তার মাধ্যমে নাগরিকদেরকে বেনাগরিক করার চেষ্টা করেছে। মানে হলো SIR আসলে নাগরিকত্ব দেওয়ার কোনো প্রক্রিয়া নয়, এটা দেশের নাগরিকদের বেনাগরিক করার প্রক্রিয়া।
রাষ্ট্র এই SIR এর মাধ্যমে মানে নাগরিকদের কি বেনাগরিক করার চেষ্টা করছে? মানে এটা কি একটা মানে ষড়যন্ত্র আপনি বলবেন?
এটা এইরকম একটা ভাবনা মাথায় আসার যথেষ্ট কারণ রয়েছে, এইরকম একটা আশঙ্কা করার যথেষ্ট কারণ রয়েছে এই কারণে যে আমরা দেখতে পাচ্ছি এই যে ভারতবর্ষের কোটি কোটি মানুষ আছে যারা জীবনে কোনোদিন স্কুলে যায়নি, যারা জীবনে কোনোদিন ব্যাংকের অ্যাকাউন্ট খোলেনি, যাদের এমনও আছে যাদের আধার কার্ড নেই, এখন অবধি হয়নি, ভোটার কার্ড হয়তো আছে, এরকম বহু নথি তারা দেখাতে পারবে না।
হুম
জমির দলিলের কথা বলা হয়েছে, আজ থেকে 35-40 বছর আগে যারা জমি সম্পূর্ণ হারিয়ে ফেলেছে, জমি যাদের নদী খেয়ে নিয়েছে বা কারুর জমি বিক্রি করে করে শেষ হয়ে গেছে, সেই লোকগুলো জমির দলিল দেখাবে কি করে? কাজেই নাগরিকত্বের প্রমাণস্বরূপ তারা কিছুই দেখাতে পারছে না। তাহলে এমন এমন কতগুলো নথি চাওয়া হচ্ছে যে নথিগুলো ভারতবর্ষের বিশাল সংখ্যক মানুষ দেখাতে পারবে না। এর থেকে আশঙ্কা করাই স্বাভাবিক যে বেনাগরিক করার একটা ষড়যন্ত্র করছে রাষ্ট্র।
আচ্ছা, আপনি বলুন, আধার কার্ড চলছে না, ভোটার কার্ড চলছে না, প্রায় 12-13টা কাগজ দেখাতে হবে, জমির দলিলও একটা তার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই বাংলা, বিহার, এই সমস্ত জায়গায় বছরে বন্যা হবেই এবং বন্যায় অনেক বাড়িঘর তলিয়ে যায়, সেখানে কাগজপত্র তো দূরের কথা, মানুষ প্রাণ নিয়ে কোনো রকমে বাঁচে বা বাঁচে না, সেই জায়গায় তারা কাগজ দেখাবে।
একদম একদম।
মানে যারা এই কর্মকাণ্ডটা চালাচ্ছেন তারা কি ভারতবর্ষকে চেনে না, ভারতবর্ষের প্রকৃতি জানে না, বা এই বাংলার প্রকৃতি জানে না? কি বলবেন, এটা সম্পূর্ণভাবে 100% কি এটা ষড়যন্ত্র?
তারা ভারতবর্ষকে খুব ভালো করেই চেনে। তারা ভারতবর্ষের এই শ্রমজীবী মানুষদেরকে যতটা সম্ভব বেনাগরিক করে দেওয়া এবং হ্যাঁ, এবং এখানে মনে পড়ে যাচ্ছে আরেকটা বিষয়, বহু আগে কৃতদাস প্রথা ছিল আমরা জানি, এবং আমার আশঙ্কা হচ্ছে যে এই যে লক্ষ লক্ষ মানুষকে বেনাগরিক করে ওরা ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে সেখান থেকে কৃতদাস হিসেবে তাদেরকে খাটানো হবে।
এটা পুরো শোষণ।
কারণ আপনি যখনই নাগরিকত্ব হারাচ্ছেন, নাগরিকত্বের কোনো অধিকার আপনার থাকছে না। আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার অধিকার নেই, আপনার ব্যবসা করার অধিকার নেই, আপনার চাকরি পাওয়ার অধিকার নেই, আপনার জমি কেনার অধিকার নেই, কোনো অধিকার আপনার নেই। আপনি শুধু এমন একটা ভাসমান মানুষ থাকবেন।
মানে 2019-এ আসামের যে অবস্থা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম। আসামের যে 19 লক্ষ মানুষকে যখন নাকি বেনাগরিক করে দেওয়া হয়েছিল এনআরসি করার মধ্য দিয়ে।
আপনি আমাকে বলুন, এই রাজ্যের জনগণকে আপনারা কিভাবে আশ্বস্ত করবেন, কি বলবেন?
আমরা জনগণের কাছে যে আহ্বানটা রাখছি সেটা হচ্ছে যে সরকারের এই ষড়যন্ত্র তথা রাষ্ট্রের এই ষড়যন্ত্র, সেই ফাঁদে পা না দিয়ে, মানে কাগজপত্র জোগাড় করার জন্য বা কাগজপত্র কোনোভাবে যে কোনোভাবেই হোক বানিয়ে ফেলার জন্য যে একটা আকুতি, সেই ফাঁদে পা না দিয়ে মানুষকে সংঘবদ্ধ হতে হবে, মানুষকে সচেতন করতে হবে, সচেতন সংঘবদ্ধ জনতার একটা গণ আন্দোলন গড়ে তুলতে হবে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে। মানুষকে এই ষড়যন্ত্রের অংশীদার করার যে পরিকল্পনা চলছে একটা বিরাট সংখ্যক মানুষকে, তার থেকে মানুষকে মুক্ত করার প্রয়োজন রয়েছে। এবং মানুষ এই ষড়যন্ত্রের মধ্যে যে ভিকটিম হচ্ছে, শিকার হচ্ছে ষড়যন্ত্রের, সেই শিকার হওয়ার হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য একটাই রাস্তা, সে হচ্ছে গণ আন্দোলন। এছাড়া আর কোনো পথ নেই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম আব্দুর রউফ আহমেদ, আমি মানবাধিকার সংগঠন CPDRS এর কোচবিহার জেলা সম্পাদক।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন এবং আপনাদের মনে যে সংশয় ছিল, যে প্রশ্নগুলো আপনাদের মনে উকি মারছিল, সেগুলো নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, কিছুটা হলেও হয়তো আপনাদের কাছে ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা হয়তো অনেকটাই নিশ্চিন্ত হতে পারবেন। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং SIR যেভাবে বিজেপি সরকার আমাদের দেশে করছে এবং বাংলাতেও শুরু হবে, আপনারা জানেন যে বিহারে প্রায় 65 লক্ষ মানুষ এই SIR এর জন্য তারা বাতিল হয়ে গেছে এবং তারা তাদের নাগরিকত্ব হারিয়ে ফেলেছে। এইভাবে SIR করার পক্ষে কি আপনারা রয়েছেন? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি বিরোধিতা করেন তাহলেও কমেন্ট করবেন। তো ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।